একটা সময় গেছে আমার জীবনে সপ্তাহে দুইটা হাট পার হয়ে যাচ্ছিল, তাও আমার শাওর একটা মাছ কিনা পারিছিল না। আমি তখন সতরে ফোন দেয় বলতুন, সতরে এক সপ্তাহ থেকে মা মাছ কিনে নি। সতরে আমাকে সান্ত্বনা দেয়, কি বলিছিল জানেন, আমি যখন বাড়ির যাবো তখন তোমাকে মাছ কিনে খিলামো। এটা কোন সময়ের কথা জানেন, যখন আমার রোজ পেটেতে আসলো। আমার শ্বশুর শাওর তখন মানুষের খামারে কাম করিছিল, মুরগির খামার। আর আমার সতর আমার কাছ থেকে থাকিছিল অনেক দূরে, সেই ঢাকা। একটা মাছ খাওয়ার জন্য তখন আমার শখ হচ্ছিল। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। মানুষ পরিবর্তনশীল, সময় মানুষের পরিবর্তন করে দেয়। রোজ যখন পেটে আসলো তখন আমার কত কি খাবার মন যাচ্ছিল, আমি কিনা খাবার পারিনি। প্রেগনেন্সির সময় তো কত কি খাবার মন যায়, জানি না কষ্টের দিনের কথা কি জন্য আজকে মনে পড়ে গেল। সুখের দিন আসলে কষ্টের দিনের কথা না বেশি মনে হয়। আমি কোনোদিনই সামুদ্রিক মাছ খাইনি, আমার খালি মন যাচ্ছিল যে সামুদ্রিক মাছ খামো, কেমন লাগে খাইতে। ও মা, হঠাৎ করে দেখি শত সামুদ্রিক মাছ অর্ডার করে দিছে। আমরা তো গ্রামের মানুষ, আমরা বিলের মাছই খাই, ওই মাছ খাই আমার অভ্যস্ত। সত্যি কথা বলতে আসলে কোনোদিনই আমি সামুদ্রিক মাছ খাইনি, হাত দিয়ে ছুঁয়াও দেখিনি। অনেকদিন ভাবিছি যে অনলাইনে অর্ডার দিমু, তারপরে আবার ভাবিছি ভালো মাছ যদি না দেয়। তবে আমরা দুইজন একটা বিশ্বস্ত পেজ পাই, যেটি আপনারা ফ্রেশ মাছ পাবেন। Bangla fish market Facebook page থেকে আমার সতর এলা মাছ অর্ডার করে দিছিল। সতর জেলে জেলা মাছ অর্ডার দিছে সেলা মাছই দিছে। পেজটি আমার ডেসক্রিপশনে মেনশন করা থাকবে, সবাই চেক আউট করে আসবে। আমি এলা মাছ তো খুবই পছন্দ করি, কিন্তু কেন করে কুটে সেটাই জানি না। খালি সতরের আমি গালাতে বলি তুমি কুটে দাও, আমি পারবো না। দেখেন কত বড় বড় চিংড়ি, এলা চিংড়ি আমি কোনোদিনই খাইনি। এক মনে হয় কয় গলদা চিংড়ি। আমি সতরে বলি তুমি এখন কুটো, আমি একটাও কুটে পারিতে না, আমার হাত কত ছোট ছোট। আর মাছ দেখো তুমি কত বড় বড় আনিছেন, আমি কি কুটে পারবো? সেজন্য সতরে কি বসায় দিছি। সতরেটি গলদা চিংড়ি হাতে দিলে অনেক কিছুই ভাবিতে বলিতে কিং করে কুটমু কি করবো বুঝা পারিতে না। সতরেটি কি কি মাছ লিছো জানেন? তিনটা গলদা চিংড়ি, বেলে মাছ, ইলিশ মাছ, আড়ের মাছ আর কুড়াল মাছ। সতর এতগুলো মাছ কিনে পড়ে গেছে বিপদে, এখন লিজের কাম লিজে করা লাগে, তা আমি কোনো কাম করে পারবো না। সতর তো একা একা কাম করে পারিতে না, সেজন্য ভাবিক ডেকা লিছে। ভাবি বলতে যে আমি এলা মাছ কোনোদিনই দেখিনি, জানি না কেন করে কুটমু। এই প্রথমবার আমরা গলদা চিংড়ি খামু। আমার শ্বশুর বাসা থাকলে আজকে কত খুশি হলো নি। আমার শ্বশুর টিভি দেখি আর বলতে মাছ খাওয়া যায়, এলা মাছ খাওয়া যায়। ইলিশ মাছ কতদিন যে খাবার চাচ্ছে, কিন্তু আমরা কিনবার পারিনি। এখন চাইলে ইলিশ মাছ কিনে এসে খাবার পারবো, কিন্তু একটা সময় ইলিশ মাছ আমার কাছে অনেক কিছু আসলো। জীবনের মোড় কখন কিভাবে ঘুরে যায় কেউ বলতে পারবে না। একটা সময় কষ্টের দিন পার করেছি বিধায় আজকে এই দিন আল্লাহ আমার জীবনে লেলছে। যাই হোক, গরিবেরা যখন এনা বড় লোক হয়ে যায় সমাজের চোখে তখন ভারী হয়ে যায়। মানুষের কাছে টাকা পয়সা থাকলেও বিপদ, না থাকলেও বিপদ। যখন আপনার কাছে টাকা পয়সা থাকবে না তখন বলবে আহারে বেচারি, আল্লাহ একদিন ভালো দিন নিয়ে আসবে না, কষ্ট করো। তুমি হয়ে গেছেন এই সংসার করিতেন, আর কেউ হলে জীবনে এই সংসার করলো না। সে আপনি হাজার কষ্ট সহ্য করে যখন সুখের মুখ দেখবেন তখন ওলা মানুষের মুখেতে শুনবেন, হম দুই দিন আগে ভাত পাইনি, এখন কত ফুটেনি, অহংকার বেড়ে গেছে। অল্প পানির মাছ বেশি পানি পড়েছে, ওই জন্য বেশি লাপালাপি করি। কয়দিন আগেই তো দেখনু ভাত পাইলো না। আপনি যদি একদিন না খায় থাকেন কেউ আসবে না আপনার কাছে। হুম আসবে একদিন, কিন্তু দ্বিতীয় দিন কেউ আসবে। আর আপনি যখন সফলতা অর্জন করবেন তখন কত মানুষের কত কথা। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।